বৃষ্টি থেমে গেছে অনেক আগেই। বাইরের আকাশে হালকা ধোঁয়াটে মেঘ ভাসছে। মাঝে মাঝে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে জানালার কাচ কাঁপিয়ে দিচ্ছে। জানালার কাচ বেয়ে গড়িয়ে পড়া পানির ফোঁটাগুলো এখন শুধু ভেজা দাগ হয়ে আছে। বাইরে হালকা বাতাস বইছে, গাছের ডালপালা নড়ে নড়ে উঠছে মাঝে মাঝে। সাজ ধীরে ধীরে ওয়াশরুমের দরজাটা খুলে উঁকি দেয়। ভেতরে ভিজে থাকা চুলগুলো কাঁধে লেপ্টে আছে। মুখে হালকা পানির ফোঁটা চকচক করছে। চোখে মুখে দ্বিধা আর একটু অস্বস্তি, কারণ বাইরে আসার মতো শুকনো কাপড় তার হাতে নেই। চোখ পড়ে আরশানের দিকে। সাজ একটু ইতস্ত করে, তারপর নিচু স্বরে বলে ওঠে, আমি কি পরব? আরশান তখন বিছানায় আধ শোয়া হয়ে ফোনে স্ক্রল করছে। ফ্ল্যাশ লাইটের মতো করে নীলাভ স্ক্রিনের আলো ওর মুখের উপরে পড়ছে। সাজের কণ্ঠ শোনা মাত্রই হাতের মোবাইলটা থামিয়ে তাকায়। চোখের দৃষ্টিতে সামান্য বিস্ময়। মেয়েদের কাপড় এখন সে কই পাবে? মুহূর্তের মধ্যেই মাথায় ঘুরে যায় তার একগাদা চিন্তা। কিছু না বলে উঠে দাঁড়ায় সে, কাবার্ডের দিকে এগিয়ে যায়। কয়েক সেকেন্ড পর কাবার্ড থেকে একটা ঢিলে ঢালা টি শার্ট আর গাঢ় রঙের ট্রাউজার বের করে। সাজ তখনও দরজার ফাঁকে দাঁড়িয়ে। ভেজা চুলের গোছা কাঁধ বেয়ে নেমে আসছে। মুখের পাশে আটকে আছে ভিজে চুল। আরশান এগিয়ে আসে আর হাত বাড়িয়ে দেয়, আপাতত এটা পরে নেয়। সাজ তখন ওয়াশরুম থেকে বের হলে তখনই রুমটা ফাঁকা হয়। আরশান নেই, হয়তো নিচে গেছে। সাজ পা টিপে টিপে এগিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখে। শার্টটা তার গায়ে ঢিলে ঢালা, হাতার প্রান্ত প্রায় আঙ্গুল ঢেকে ফেলেছে। শার্ট থেকে ভেসে আসছে পুরুষালী একটা ঘ্রাণ, যা অজান্তেই সাজের ভেতরে শিহরণ জাগিয়ে তুলল। ঘ্রাণটা যেন ধীরে ধীরে তাকে ঘিরে ধরেছে। সাজ শার্টের কলারটা আলতো করে মুখের কাছে নিয়ে আসে। একবার দুবার গভীরভাবে শ্বাস নেয়। বুক কেঁপে ওঠে, হৃদস্পন্দন একটু বেড়ে যায়। সাজ চোখ বুজে ফেলে। মুহূর্তের জন্য মনে হয় আরশান এই ঘরে আছে, খুব কাছে দাঁড়িয়ে আছে। সাজ আয়নার দিকে তাকায় আবার। শার্টের ভেতরে থাকা শরীরটা কেমন যেন নার্ভাস। ঠোঁটের কোণে লাজুক হাসি চলে আসে। সাজ নিজের সাথে আস্তে করে ফিসফিস করে বলে, না, মন্দ লাগছে না একেবারে, বরং কেমন যেন ভালোই লাগছে।
তখন টেবিলের ওপরে রাখা সাজের ফোনটা কেঁপে ওঠে। সাজ দ্রুত এগিয়ে গিয়ে স্ক্রিনের দিকে তাকালো। সোফি ফোন দিয়েছে। মুহূর্তে গলার ভেতরে শুকনো একটা দলা জমে গেল। মা নিশ্চয়ই চিন্তায় পাগল হয়ে গেছে। এই সময়েও বাড়ি ফেরেনি সে। কিন্তু সে তো এখন আরশানের বাড়িতে। কিছুক্ষণ দ্বিধায় কাটালেও শেষ পর্যন্ত কল রিসিভ করলো সাজ। ওপাশ থেকে সোফির কণ্ঠ ও উদ্বেগ, এতক্ষণ ধরে কোথায় আছিস এলি? বাড়িতে আসলি না কেন? আমি মেহুলদের বাসায় আছি মা, তুমি চিন্তা করো না। কথাটা বলতেই বুকের ভেতর কেমন যেন খচখচ করছে। সে জানে এটা মিথ্যা, তবুও আর যে কোনো উপায় নেই। মেহুলদের বাসায়? আচ্ছা, তুই ঠিক আছিস তো? কোনো সমস্যা হয়নি তো? সাজ ঠোঁট কামড়ে চোখ ধরে বন্ধ করলো। কি বলবে, সত্যিটা বলার মতো সময় নয়। মায়ের দুশ্চিন্তাটুকু কমানোর জন্য হলেও মিথ্যা বলতে হবে। ধীরে নীড়ার কণ্ঠে জবাব দিল, হ্যাঁ মা, আমি ঠিক আছি। আমি সকালে চলে আসব। আচ্ছা। ফোনটা কেটে দেয় সাজ। দীর্ঘশ্বাস ফেলে ফোনটা ধীরে ধীরে টেবিলে রেখে দিল। টুপটাপ পায়ে এগিয়ে গেল দরজার দিকে। আরশান এতক্ষণ নিচে কি করছে? সিঁড়ি বেয়ে নিচে নামলে সাজ নিচে নেমেই চোখ পড়ল ডাইনিং টেবিলের কাছে দাঁড়িয়ে আছে আরশান। টেবিলের ওপরে একে একে গরম ধোঁয়া উঠছে। সাজের ক্ষুধার্ত শরীরটাকে এক মুহূর্তে নাড়া দিয়ে উঠল। আরশানের সাজকে নামতে দেখে তার হঠাৎ চোখ থেমে গেল। এক মুহূর্ত স্থির হয়ে তাকিয়ে রইল। সাজ পরেছে তার শার্ট। শরীরের গড়নের তুলনায় সেটা বেশ লম্বা, ঢিলা। তবুও সেই অগোছালো ভঙ্গিতে সাজকে ভীষণ সুন্দর লাগছে। সাজ কিছুটা অস্বস্তি নিয়ে ধীরে ধীরে এগিয়ে এলো। চোখ নামিয়ে টেবিলের এক পাশে বসে পড়ল। দুজন পাশাপাশি বসে খেতে শুরু করলো। সাজের মনে হচ্ছিল এই মুহূর্তটা থেমে যাক, আর কখনো যেন শেষ না হয়। খাওয়া শেষ হলে আরশান প্লেটগুলো হাতে নিয়ে কিচেনে চলে গেল। সাজ উঠে গেল, সোফায় বসলো, নরম কুশনে শরীর ডুবিয়ে দিল। কিছুক্ষণ পর আরশান ফিরে এসে তার পাশে বসলো। সাজ আর এক মুহূর্তও দ্বিধা করল না। তারপর নিঃশব্দে মাথা নাড়ালো আরশানের কাঁধে। এক হাত বাড়িয়ে আরশান সাজের মাথায় হাত বুলিয়ে দিল। আঙ্গুলে সাজের স্নিগ্ধ স্পর্শে চুলের ভেতর দিয়ে বয়ে গেল, সাজের মাথায় ভেতর দিয়ে বয়ে গেছে। সাজের মাথায় হাত বুলিয়ে বলতে বলতে আরশান বলল, আমি তো ভালো ভেবেছিলাম এত বছর না দেখে ভুলে যাবি। সাজ চোখটা বন্ধ করে মৃদু হেসে বলে, দেখিনি তো কি হয়েছে, মনে তো ছিলেন। আর আমার কল্পনায় আপনি সবসময় ছিলেন, একটুও ফিকে হননি। আরশানের ঠোঁটের কোণে নরম হাসি ফুটল। সে সাজকে আরো কাছে টেনে নিল।
সে মাথা ঝুঁকিয়ে সাজের মাথায় ঠোঁট ছুঁইয়ে দিল। মেহুল বসে আছে সোফার এক কোণে। তার হাত দুটো হাঁটুর উপরে আলগোছে রাখা, চোখ দুটো শূন্যে স্থির। তার সামনে বসে আছেন তার মা। মুখ ভর্তি বিরক্তি, ঠোঁট শক্তভাবে চেপে ধরা, কপালে হালকা ভাঁজ। তিনি যেন আবারও মেহুলকে নিয়ে হতাশ হয়েছেন। তুমি রাহাবের সাথে দেখা করতে যাওনি কেন? মেহুল মাথা নিচু করে নরম স্বরে বলল, মনে ছিল না। তার মা চোখ বড় বড় করে তাকালো, যেন এই উত্তরটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মনে ছিল না মানে কি? এসব ভুলে যাওয়ার মতো ব্যাপার? আগামীকালই দেখা করতে যাবে, দুদিন পর বিয়ের তারিখ ঠিক হবে, কোনো ঝামেলা করবে না। কথাগুলো ছুরি দিয়ে কেটে নেওয়ার মতো করে সোজা সাপটা, না কোনো আবেগ না কোনো স্নেহ, শুধু নির্দেশ, আদেশ আর চাপ। এক মুহূর্ত চুপ করে থেকে তিনি আবারও বললেন, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। কথাগুলো হুকুমের মতো বাজল মেহুলের কানে। ওর কোনো কথা বলার অধিকার নেই। কেবলই মাথা নিচু করে ধীরে ধীরে উঠে দাঁড়ালো সে। ভারী পায়ে নিজের রুমের দিকে তা যায়। দরজা লাগিয়ে বিছানায় বসতেই নিঃশ্বাস ভারী হয়ে এলো। আজকাল কিছুতেই তার আর ভালো লাগে না। ওর মা বাবা দুজনেই সারা জীবন এত ব্যস্ত থেকেছেন যে সন্তানের মুখের দিকে তাকানোর সময়টুকুও পাননি। কখনো মায়ের আদর, ভালোবাসা, উষ্ণতা মেলেনি। এদিকে নিকোও একই শূন্যতায় বড় হয়েছে। মেহুল বাবা মা শব্দ অধৈর্য হয়ে ব্যস্ত হয়েছে। আদর যত্ন, একসাথে সময় কাটানো, এসব তাদের জীবনে কোনো দিন আসেনি। মেহুল মনে করতে চেষ্টা করে শেষ কবে মা তাকে কাছে বসিয়ে গল্প করেছে, শেষ কবে বাবা তার মাথায় হাত রেখেছে, কিন্তু সে কিছুই মনে করতে পারেনি। সেই স্মৃতি নেই, কারণ সেই মুহূর্তে কোনোদিনও আসেইনি। সম্পর্কে রাহাব তার চাচাতো ভাই। আজও যখন বিয়ের প্রসঙ্গ উঠল, তার মা একবারও জিজ্ঞেস করলেন না সে রাজি কিনা, সে কারোর জন্য প্রস্তুত আছে কিনা। যেন তার কোনো অনুভূতির মূল্যই নেই। সে একটা মূল মুখ চরিত্র, শুধু অন্যের ইচ্ছা মতো অভিনয় করবে। চোখ বন্ধ করতেই বুকের ভেতর অদ্ভুত শূন্যতা ভর করল। সে ভেবেছিল হয়তো ভালোবাসা বা অন্তত পক্ষে সামান্য বোঝাপড়ার জায়গায় একদিন পাবে পরিবারের কাছ থেকে।
কিন্তু যত দিন যাচ্ছে ততই বুঝছে তার জীবনের সিদ্ধান্তগুলো সে নিজে নেয় না, তার হয়ে অন্যেরা নেয়। সাজ আরশানের কাঁধেই ঘুমিয়ে পড়েছে। নিঃশ্বাস গাঢ় হয়ে উঠেছে, বুকটা আস্তে আস্তে উঠছে নামছে। আরশান তাকিয়ে মৃদু হাসল। ধীরে ধীরে নিজের কাঁধ থেকে সাজকে আলগা করল সে, যাতে করে সাজের ঘুম না ভাঙে। তারপর সাবধানে দুই হাত সাজকে কোলে তুলে নিল। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে মাঝে মাঝে মুখের দিকে তাকাচ্ছিল সে। ম্লান আলোয় সাজের মুখটা আরো কোমল লাগছে। নিজের রুমে ঢুকে বিছানার ওপর আলতো করে শুইয়ে দিল আরশান। হাত সরাতে গিয়েও সরাতে পারল না। কিছুক্ষণের জন্য থমকে যায়। তারপর ঝুঁকে এসে সাজের কপালে হালকা করে ছোঁয়া দিতেই হাত দিয়ে সাজ নাড়ালো না। ঘুম ভাঙবে না। আরশান চোখ ফেরাতে পারছিল না। ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, অথচ এভাবে তাকালে মনে হয় নতুন করে চিনছে। ছোট ছোট চুলগুলো কানের কাছে এলোমেলো হয়ে পড়েছিল। সাবধানে হাত বাড়িয়ে চুলগুলোকে সরিয়ে দিল। আঙ্গুল ছুঁয়ে গেল সাজের নরম গাল। মুখটা স্নিগ্ধ লাগছে, ঠিক যেন সকালের শিশিরে ভেজা ফুলের মতো। আরশান ধীরে ধীরে নিচু হলো। বুকের ভেতর অদ্ভুত কম্পন শুরু হলো, তবুও নিজেকে আটকাতে পারল না। সাজের গালে ছোট্ট চুমু ছুঁয়ে একবার, দুবার, বারবার, তারপর আরো কয়েকবার। সাজ হালকা নড়ল, ঠোঁট কেঁপে উঠল, কিন্তু ঘুম ভাঙল না। নিঃশ্বাস শান্ত ও ছন্দে আবারও ডুবে গেল সে। আরশান আর বসল না, উঠে চলে গেল। মনের অস্থিরতা লুকাতে কি। জানালা দিয়ে সকালের আলো রুমে ঢুকে পড়েছে। হালকা বাতাসে পর্দা দুলছে। বাইরে পাখিরা কিচির মিচির করছে। আশেপাশে সকালের চঞ্চলতা শুরু হয়ে গেছে। বিছানার মাঝখানে সাজ উপুড় হয়ে শুয়ে আছে। মুখের এক পাশে এলোমেলো চুল ছড়িয়ে পড়েছে। আরশান জগিং শেষ করে ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে সাজের রুমে আসে। এসে দাঁড়ালো। সাজটা দরজাটা আধ খোলা। ভেতরে তাকাতেই দেখতে পেল সাজ এখনো বিছানায় উপুড় হয়েই শুয়ে আছে। মাথার এক পাশে অপারেশন এলোমেলো হয়ে যাওয়া মুখের লেগে আছে। আরশান ভেতরে ঢুকে নরম স্বরে ডাক দিল, সাজ। কোনো সাড়া শব্দ নেই। সাজ একবারও এপাশ থেকে ওপাশ ঘোরে, আবার চাদর মুড়িয়ে শুয়ে পড়ে, যেন ইচ্ছে করে শুনছে না। আরশান আবারও বলল, আমার আর কতক্ষণ ঘুমাবি? সাজের ঠোঁট নড়ল, চোখ আধ খোলা রেখে ফিসফিস করল, আর একটু। আরশান ঠোঁটের কোণে হাসি টেনে মাথা নাড়ালো। হাসতে হাসতে নিচে রান্নাঘরে গিয়ে নিজের হাতে নাস্তা তৈরি করলো। রান্নার গন্ধে পুরো ঘর ভরে উঠলেও ঘুমের মধ্যে রাজ্যের ঘুম মগ্ন সাজের এক বিন্দুও টোকা পড়ল না। নাস্তা তৈরি হয়ে গেলে আরশান আর ওপরে গেল না। ঘরে ঢুকে দেখে আগের মতোই বিছানায় গুটিসুটি মেরে শুয়ে আছে সাজ। অবস্থার বিন্দু মাত্র পরিবর্তন হয়নি। কি রে, উঠবি না? তবুও সাজের কোনো নড়াচড়া নেই। এই পৃথিবীতে ঘুমের চেয়ে জরুরি আর কিছু নেই। কিছুক্ষণ তাকিয়ে থেকে আরশান বিরক্ত হয়ে কপালের ভাঁজ ফেলে। এরপর তাই আর এই মেয়ে কত আর ঘুমাবে? এভাবে চলতে থাকলে তো দুপুর গড়িয়ে যাবে। আরশান বিছানায় পাশে বসে সাজের হাতটা শক্ত করে ধরে। চোখ আধ খোলা করে সাজ গোমড়া মুখ করে, আমার ঘুমের সাথে আপনার এত শত্রুতা কেন? আমার ঘুম দেখে হিংসা হয় বুঝি? আরশান থমকে গেল। তারপর এক মুহূর্ত পর হেসে বলল, হিংসে? কারোর ঘুম দেখে হিংসে হয়? চোখ বন্ধ রেখেই সাজ মুচকি হেসে বলল, হয়। এই যে আপনার ইচ্ছা। আরশান মাথা নাড়ালো সাজকে এখনো উঠতে না দেখে। এবার আরশানের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আরশান নিচু হয়ে বিছানার কোনায় বসে থাকা কোনায় বসলো। এক মুহূর্ত তার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর কোনো কিছু না ভেবে সাজকে কোলে তুলে নিল। সাজ ঘুম ঘুম চোখ মেলে তাকাতেই হতভম্ব হলো। আমাকে আমাকে নামান, এটা কি করছেন? শক্ত হাতে কোলে তুলে আরশান সোজা ওয়াশরুমের দিকে হাঁটা দিল। দরজা ঠেলে খুলে ভেতরে সাজকে দাঁড় করিয়ে দিয়ে বলল। তারপর গুটি গুটি পায়ে বুকের ভেতরটা দুমড়ে যায়। শক্ত হাতে কোলে তুলে আরশান সোজা ওয়াশরুমের দিকে হাঁটা দিল। দরজা ঠেলে খুলে ভেতরে সাজকে দাঁড় করিয়ে দিল। তারপর হাত গুটিয়ে বুকের ওপরে রেখে বলল, এখন দাঁড়িয়ে থেকে আবার ঘুমাস না যেন, ফ্রেশ হ, বের হ। সাজ বিরক্ত চোখে তাকায়। ঘুম ভাঙা মুখটা লাল হয়ে আছে, চোখ কুঁচকে, কপালের ভাঁজ। আপনার না একেবারে ধৈর্য নেই। আমি যদি একটু বেশি ঘুমাই তাতে আপনার কি এমন ক্ষতি হবে? সবাই সবে নাস্তা সেরে সাজ সোফায় গা এলিয়ে বসে আছে। টেবিলে কফির মগ এখনো অর্ধেক ভরা। তখন হঠাৎই দরজায় কলিং বেল বেজে উঠল। সাজ কৌতূহলী চোখে দরজার দিকে তাকায়।
এরই মধ্যে আরশান দরজার দিকে হাঁটতে লাগলো। দরজা খুলতেই বাইরে দাঁড়িয়ে থাকা তিনজনকে দেখে ভুরু সামান্য কুঁচকালো নির্বাণ। জাইরান ও মিরাব এসেছে। মিরাবের হাতে একটা সুন্দর প্যাকেট করা কেক। এদিকে নির্বাণ মুখে দুষ্টু হাসি নিয়ে বুক ঝুঁকে আরশানের কানে কানে বলল, এত রোম্যান্স করছিলি এজন্য দরজা খুলতে দেরি হয়, তাই না? কথাটা শুনে আরশান একদম কটমট করে তাকালো। চোখের দৃষ্টি তীক্ষ্ণ, কিন্তু নির্বাণ মোটেও পাত্তা দিল না। সাজকে ভেতরে চলে যেতে গেলে যেন কিছুই শোনেনি। এবার মিরাব চোখ ছোট করে তাকালো সাজের দিকে। তার দৃষ্টিতে অভিমান আর প্রশ্ন। সাজ অনেক আগেই আরশানের কথা বলেছে। সাজ হালকা থতমত খেয়ে কিন্তু পরক্ষণেই উঠে গিয়ে মিরাবকে জড়িয়ে ধরল। রাগ করিস না প্লিজ, আমি তোকে কিছুই বলতে এসেছি। মিরাব ঠোঁট ফুলিয়ে বলে, ভুলে গেছিস নাকি ইচ্ছে করে বলিসনি? সাজ হেসে মাথা নাড়িয়ে বলে, না রে, সত্যি ভুলে গেছি। মিরাব হাত গুটিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ফুপি জানে তুই যে এখানে আছিস? একটু থেমে সাজ ধীরে ধীরে মাথা নাড়ালো, না, এখনো বলিনি, তবে সময় হলে বলবো। আচ্ছা, এখন চিন্তা করিস না, আমি আছি তো তোর সব সময়। তারপর আমি আছি, থাকবো। তারপর হাতে থাকা কেকটা তুলে ধরে বলল, চল আয়, কেকটা কাটি, সবাই চলে আসো।